হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণী আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম। পৃষ্ঠা নাম্বার একচল্লিশ যদি ওপেন করো তাহলে দেখবে যে ওইখানে একক কাজ আছে পাঁচটা। সো এই একক কাজগুলো আজকে আমরা সমাধান করবো, ঠিক আছে? বলছে উপরে আলোচনার সাহায্যে নিচের রাশিগুলোকে সরল করো। এখানে জাস্ট আমাদের কি আছে দেখো তো, এই অঙ্কগুলো জাস্ট কিন্তু দেওয়া আছে সূচকের সূচক। আমরা এখানে কি করব, জাস্ট সূচকের সূচকগুলো নির্ণয় করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো তার আমরা সমাধানে চলে যাব। তবে সমাধানে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, ওকে? কেননা তোমাদের বইয়ের একদম সমস্ত সব অঙ্কগুলো এভাবে ধরে ধরে করে দেওয়া হবে, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে, ওকে? সো চলো কথা না বাড়িয়ে মূল অঙ্কে চলে যাই। দেখো এক নম্বর কি বলছে, ফাইভ স্কোয়ার, তারপরে ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দেওয়া আছে, ঠিক আছে? তাহলে দেখো অঙ্কটা আমরা নিয়ে নিই এক নম্বর, ঠিক আছে? ধরো ফাইভ স্কোয়ার আছে, স্কোয়ার নিলাম, এখন এই কিউবটা এই উপরে নিয়ে নিলাম, জাস্ট অঙ্ক যেরকম ছিল সেরকম আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? এখন কি করবো, আমরা জানি সূচকের সূচক ডাইরেক্ট কি হয়ে যায়, গুণ হয়ে যায়। সূচকের সূচক কি হয়ে যায়, সূচকের সূচক সরাসরি গুণ হয়ে যায়। তাহলে জাস্ট কি করবো, আমরা গুণ করব। এই পাঁচ বেস বেস ঠিকই থাকবে, এই দুইয়ের সাথে তিন গুণ আকারে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি হবে, পাঁচ ঠিকই থাকবে, তিন দুগুণে ছয়, এটাই হচ্ছে অ্যান্সার। সেমভাবে দুই নাম্বারটা সমাধান করি, চলো, ইজি কিন্তু। দেখো যা আছে তাই নিয়ে নিলাম, এ মাইনাস ফোর, ঠিক আছে, A A to the power minus four আছে নিয়ে নিলাম, এবং ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দেওয়া আছে নিয়ে নিলাম উপরে কিউব, ঠিক আছে? আচ্ছা এখন কি করব, বেস এ ঠিকই থাকবে এবং পাওয়ারগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, মাইনাস ফোর ইন্টু থ্রি, এটার সাথে এটা গুণ, ঠিক আছে? তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিনের আগে কি আছে প্লাস আছে, আর চারের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এর উপর কত হয়ে যাবে না, তিন চারে বারো, ঠিক আছে? বেস ঠিকই থাকলো, to the power twelve minus twelve, ঠিক আছে? অর্থাৎ তিন চারে বারো, এখানে মাইনাস আছে এই জন্য প্লাস মাইনাসে মাইনাস হয়, বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে? এখানে মাইনাস আসছিল এই জন্য মাইনাস হলো, যদি এটার সাথে মাইনাস থাকতো তাহলে কিন্তু আবার মাইনাস মাইনাসে প্লাস হয়ে যেত, ওকে? আচ্ছা এটা দুই নম্বর শেষ হয়ে গেল। এবার চলো তিন নম্বরটা দেখি কি বলছে। তিন নম্বর যা আছে তাই নিয়ে নিলাম, এ কিউব, তারপরে A to the power minus five, তারপরে বি কিউব নিয়ে নিলাম, এবং দিয়ে ব্র্যাকেট দিয়ে উপরে কি দেওয়া আছে, একটা কিউব দেওয়া আছে, ঠিক আছে? নিয়ে নিলাম কিউব, ওকে? এখন দেখো এই কিউব এর সাথেও গুণ হবে, এই কিউব এর সাথেও গুণ হবে, এই কিউব এর সাথেও কিন্তু গুণ হবে। তো চলো আমরা করে দেই। দেখো একটু দেখানোর জন্য তুমি যদি এক লাইনেই করে দাও, বেস তিন দিয়ে তিন তিরিক্ষে নয়, একবার এখানে যদি নয় লিখে দাও তাহলেও কিন্তু হয়ে যাবে। আমি বোঝার ক্ষেত্রে এক লাইন করে বেশি করেছি, ওকে? তাহলে দেখো এই তিন এই তিন এই কি পাওয়ার পাওয়ারের সাথে গুণ হবে, এই পাওয়ার এই পাওয়ারের সাথে গুণ হয়েছে, আবার এ ঠিকই আছে মাইনাস ফাইভ গুণ এই তিনের সাথে এই পাঁচ, অর্থাৎ এই পাওয়ারের সাথে এই পাওয়ারের গুণ হয়ে গেছে, ঠিক আছে? আবার দেখো এই বি, তারপরে এর উপর পাওয়ার আছে, এর উপরে পাওয়ার আছে, ঠিক আছে? সুতরাং এই পাওয়ার আর এই পাওয়ার গুণ হয়ে যাবে।
তাহলে আমরা গুণ করে দিলাম, ঠিক আছে। এখন কি করব, জাস্ট গুণফল নির্ণয় করব। বেস থ্রি ঠিক আছে, তিন তিরিক্ষে নয়, এ বেস এ ঠিকই আছে। এখন এটা মাইনাস আর তিনের আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে, তিন পাঁচা পনেরো হয়ে গেল পনেরো। এই বেস বি, বি ঠিকই আছে, তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয়, আমাদের এখানে নয় নিয়ে নিলাম, এটাই হচ্ছে অ্যান্সার হয়ে গেল তিন নম্বর, ঠিক আছে। এবার চলো চার নম্বরটা দেখি। দেখো চার নাম্বার যা আছে আমরা তাই নিয়ে নিলাম, S to the power five আর হচ্ছে three to the power four, ঠিক আছে, যা আছে তাই নিয়ে নিলাম। এবং উপরে ব্র্যাকেট উপরে কত দেওয়া আছে, কিউব দেওয়া আছে, সো উপরে আমরা নিয়ে নিলাম কিউব। এখন এই কিউবটা, এই পাওয়ারটা এর সাথেও গুণ হবে, এই পাওয়ারের সাথে গুণ হবে, আবার এই পাওয়ারটা এই পাওয়ারের সাথেও গুণ হবে, ঠিক আছে, কারণ ব্র্যাকেটের বাইরে থাকলে পরে সে সবার সাথে কি হয়, গুণ হয়ে যায়। তাহলে এ এর সাথেও গুণ হবে, আবার এ এর সাথেও গুণ হবে, ঠিক আছে। তাহলে চলো গুণ করি। দেখো এস বেস ঠিকই আছে, এই ফাইভের সাথে এই তিন গুণ হবে, তাহলে ফাইভের সাথে তিন গুণ রেখে দিলাম। আবার এই বেস থ্রি, থ্রি ঠিকই আছে, এই চারের সাথে এই তিন গুণ হবে, রেখে দিলাম, ঠিক আছে। এখন জাস্ট গুণ করে দেবো, বেস পাঁচ কি সরি বেস এস ঠিকই আছে, তিন পাঁচা পনেরো, বেস থ্রি ঠিকই আছে, তিন চারে বারো, ওকে। এটার চার নম্বরের এটাই অ্যান্সার। এবার চলো পাঁচ নম্বর দেখি কি বলছে। দেখো পাঁচ নম্বরটা একটু আলাদা, একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এখানে S T to the power seven আর আছে R T two T cube, R bracket দিয়ে উপরে কত দেওয়া আছে, কিউব দেওয়া আছে, ঠিক আছে। এই কিউব নিয়ে নিলাম কিউব, ঠিক আছে। এখন কি দেখো এখানে কিন্তু আলাদা আলাদা সংখ্যা, একই সংখ্যা না কিন্তু, এস আলাদা টি আলাদা, আর আলাদা টি আলাদা, ঠিক আছে। এই তিন দিয়ে এস এর উপরেও গুণ হবে, এই তিন দিয়ে সাত এই টির উপরে টির সাথেও গুণ হবে, এই এস দিয়ে আর এর সাথেও গুণ হবে, এই তিন দিয়ে আবার টি এর সাথেও গুণ হবে। চলো আমরা একটু দেখাই তাহলে বুঝতে পারবো। দেখো এই তিন এস এর সাথেও পড়বে, তাহলে থ্রি এস এর উপরে এক আছে মনে মনে, তাহলে তিন অক্ষে তিন, ঠিক আছে। আচ্ছা এখন টি, এই টি বেস নিয়ে নিলাম, সাত সাথে সাথে কি গুণ হবে, ঠিক আছে, সাথে সাথে গুণ। আবার এর আর এর উপর কিছু নাই মানে মনে মনে কত আছে ওয়ান আছে, তাহলে থ্রি অক্ষে থ্রি হয়ে যাবে না, এই জন্য আর এর উপর থ্রি, ঠিক আছে। এই টি দিয়ে দিলাম তিন, আর এই তিনের সাথে তিন গুণ, তাহলে তিন গুণ তিন, বোঝা গেল নিশ্চয়ই, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। এবার দেখো তাহলে এখন কি হবে, এখন জাস্ট এইগুলো আগে গুণ করে দিই। এই এস ঠিক আছে, থ্রি ঠিক আছে, টি ঠিক আছে, তিন সাতটা একুশ নিয়ে নিলাম, ঠিক আছে। আর এর উপর কিউব ঠিক আছে, টি তিন ত্রিখে নয় নিয়ে নিলাম, ঠিক আছে। এবার দেখো আমরা কি করতে পারি, এখানে কিন্তু দেখো টিটা এখানে আছে এখানেও আছে, তাহলে টি এটা হচ্ছে সরলের বেস বেস যদি একই হয় ভাগ, ঠিক আছে, ভাগের ক্ষেত্রে বেস বেস যদি একই হয় বেস বসে পাওয়ার তখন কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, ঠিক আছে, পড়ছিলাম মনে আছে না। তাহলে এস কিউব ঠিকই রাখলাম এবং টি কেও ঠিক রাখলাম, ঠিক আছে। এই টি নিলাম একুশ, আর এই টি তাহলে বেস বেস ঠিক আছে, যেহেতু ভাগ বেস বেস ঠিকই আছে, কি করব বেসকে একটা বেস নিয়ে নিলাম, এই একুশ বিয়োগ নয়, একুশ বিয়োগ নয়, ঠিক আছে। আর আর যেহেতু উপরে নাই এই জন্য আরকে নিচে রেখে দিলাম, ঠিক আছে, আর কিউব। তুমি চাইলে আরকে উপরেও নিয়ে যেতে পারো, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু আবার মাইনাস হয়ে যাবে, মাইনাস থ্রি হয়ে যাবে।
এখন দেখো তাহলে আর কিছু না, এই জন্য আর কে নিচে রেখে দিলাম, এই জন্য প্লাস হলো। এবার দেখো এস কিউব ঠিকই আছে, টি তাহলে একুশের থেকে নয় বাদ দিলে বারো, আচ্ছা আর আর কিউব এটা রাখতে পারো। আবার তুমি চাইলে আমি দেখাই দিই জাস্ট বোঝার জন্য, দেখো তুমি চাইলে কিন্তু এক লাইনেও নিয়ে আসতে পারো, যেমন এখানে দিতে পারো এস এর উপর কি আছে, কিউব আছে, তাই না? আচ্ছা এস এর উপর কি আছে, কিউব, এটা কিউব, তারপরে আছে টি, কত আছে, টি টুয়েলভ, টি টুয়েলভ, আর এই আর আর কাটে এই ভাগ চিহ্ন না দিয়ে আরটাকে যদি উপরে নিয়ে যেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এখানে আর দিতে হবে, উপরে নিয়ে আসলে এখানে থ্রি প্লাস আছে না, এখানে উপরে আসলে ভাগের জন্য কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস থ্রি। আর যদি আবার যদি এটিকে নিয়ে আসতে চাও, ঠিক আছে, নিচে যদি এইভাবে রাখতে চাও তাহলে এইভাবেই রাখতে পারো, আর না হলে যদি এক লাইনে করতে চাও, এক লাইনে নিয়ে আসতে চাও তাহলে এরকম হয়ে যাবে এস কিউব টি টুয়েলভ, ঠিক আছে, টু the power twelve, R R minus three, কারণ ভাগ আছে উপরে নিয়ে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, উপরে গেলে মাইনাস হয়ে যায়, ঠিক আছে। সো এই ছিল, আশা করি বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।